বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কট পাকিস্তানের। টি-20 বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কট পাকিস্তানের। পড়তে পড়তে নাটক। 2রা ফেব্রুয়ারি ছিল চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দিন। আদৌ পাকিস্তান ক্রিকেট দল আসন্ন টি-20 বিশ্বকাপে খেলতে আসবে কিনা তা জানানোর কথা ছিল পিসিবির, কিন্তু তার আগে বড় সিদ্ধান্ত নিয়ে নিল সেদেশের সরকার। টি-20 বিশ্বকাপে অংশ নেওয়াতে সম্মতি থাকলেও ভারতের বিরুদ্ধে গ্রুপের ম্যাচ বয়কট করছে পাকিস্তান। আগামী 15 ফেব্রুয়ারি টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তান গ্রুপ পর্বের ম্যাচ, কিন্তু সেই ম্যাচই বয়কট করে দিল Pakistan. Bureau report, Globe News.
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.